একটা খাসলত আল্লাহ পাক দিয়েছেন। খাসলতটা কি? যে মানুষ কারো না কারো কাছে সামনে, কারো না কারোর সামনে মাথা নত করবে। এটা একটা মানুষের ফিতরা, বুঝে আসছে? এটা মানুষের নেচার, ফান্ডামেন্টাল নেচার, মৌলিক একটি ফিতরাত, তার মৌলিক খাসলত। এখন আপনাকে যে আল্লাহ পাক মানুষ মানুষ হিসাবে সৃষ্টি করে কারো না কারোর সামনে মাথা নত করার এই যে খাসলতটা আল্লাহ পাক আপনি দিয়েছে, এখন প্রশ্ন হচ্ছে আপনি কার কাছে মাথা নত করবেন? এটা প্রশ্ন কিনা? আপনি কার কাছে মাথা নত করবেন এবং কেন করবেন? আমি প্রথমে বলেছি এত ডিপ কথায় আপনাদের এখানে মানুষ শোনার অভ্যাস নাই। কেন মাথা নত করবেন এবং আপনার এই মাথা আজকে আমরা মাথা ব্যবহার করছি কোথায়? গাছের সামনে মাথা নত করি, মাছের সামনে করি, কচ্ছপের সামনে করি, পাহাড়ের সামনে করি, পাথরের সামনে করি, নিজের হাতের তৈরি কোনো কিছুর সামনে আমরা করি, ঠিক কিনা বলেন? লিঙ্গের সামনে আমরা মাথা নত করি, জুনির সামনে আমরা মাথা নত করি, এগুলি আমাদের মধ্যে আছে কিনা বলেন? কথা বলেন, আছে কিনা? আছে। সূর্যের সামনে মাথা নত করি, চাঁদের সামনে মাথা নত করি, বিভিন্ন কিছুর উপরে আমরা মাথা নত করি। কিন্তু আপনাকে যে মাথা নত করতে হবে এই ফিতরত আল্লাহই দিয়েছে, মাথা নত করতেই হবে, করবেই মাথা নত। এখন করবেন কার কাছে? এটা হচ্ছে ভাইটাল কোশ্চেন, একটি মৌলিক প্রশ্ন এটা। আল্লাহ রাব্বুল ইজ্জাতি ওয়াল জালাল আপনি মাথা কোথায় নত করবেন এই জিম্মাদারি আপনি যাচাই করে বাছাই করেন, আপনি কোথায় মাথা নত করবেন এটা যাচাই বাছাই করতে আপনার গোটা জীবন হয়তো চলে যাবে, হয়তো চলে যেতে পারে। আল্লাহ রাব্বুল ইজ্জাতি ওয়াল জালাল আপনাকে সৃষ্টি করেছেন, ধরে নিন পৃথিবীর প্রত্যেকটি প্রাণীকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন, যাকে যেভাবে সৃষ্টি করা দরকার সেভাবে তার ফিতরত দিয়ে, নেচার দিয়ে আল্লাহ পাক তাকে বানিয়েছেন, ঠিক না বলেন? একটা মুরগির নিচে 12টা ডিম দিয়েছেন, 6টা হাঁসের ডিম দিয়েছেন আর 6টা মুরগির ডিম দিয়েছেন। মুরগির ডিম থেকে মুরগির বাচ্চা বেরিয়েছে, হাঁসের ডিম থেকে হাঁসের বাচ্চা বেরিয়েছে। মুরগি তাদেরকে নিয়ে বাড়ির বাইরে যখন ঘুরতে গিয়েছে, পানি দেখার পরে হাঁসের বাচ্চাগুলি পানির মধ্যে নেমে গিয়েছে। এই 12টা বাচ্চার মধ্যে থেকে হাঁসের বাচ্চাগুলি পানিতে নেমেছে, কিন্তু সঙ্গে মুরগির বাচ্চাগুলি পানিতে নামবে কিনা বলেন? নামবে না। তার মানে হচ্ছে হাঁসের বাচ্চাগুলি জানেন আমার পায়ের মধ্যে কুদরতের বৈঠা আছে, এই বৈঠা দিয়ে আমি সাঁতার করতে পারবো, পানিতে ডুবে যাব না। মুরগির বাচ্চাটা জানেন যে অবশ্যই আমার পায়ের মধ্যে সেই হাঁসের বাচ্চার মতন বৈঠা নাই, পানির মধ্যে নামবো, আমিও মরবো, আমার মা যদি বাঁচাইতে যায় তাহলে সেও মরবে, ঠিক কিনা বলেন?
ভাইয়েরা আমার, সবে মাত্র ডিম থেকে একটা বাচ্চা ফুটেছে, মুরগির বাচ্চা বা হাঁসের বাচ্চা। এখন এই বাচ্চা আকাশের মধ্যে একটা চিল উড়ে যাচ্ছে, চিল বুঝেন তো, ঈগল, ঈগল উড়ে যাচ্ছে। এই ঈগল যে উড়ে যাচ্ছে, জীবনের প্রথম এই হাঁসের বাচ্চা আর মুরগির বাচ্চা দেখেছে চিল উড়ে যাচ্ছে। এখন এই ছোট্ট বাচ্চাটাকে চিলের দিকে তাকিয়ে থাকবে নাকি দৌড় দিয়ে লুকাবে? দৌড় দিয়ে লুকিয়ে যাবে। এটা যে তার শত্রু, তাকে কে জ্ঞান দিয়েছে? এটা যে তার শত্রু, এটাকে যার শত্রু, এই জ্ঞান যিনি দিয়েছেন, আমি তার পরিচয় বলছি। কারণ আমি কোরআন শরীফে 21 নম্বরে সূরা বাকারার আয়াত পড়েছি, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। জোরে বলি আল্লাহু আকবার। মোহতারাম হাজরিন, তাহলে এই হাঁসের বাচ্চাটাকে ঈগল খেয়ে ফেলতে পারে, সেজন্য দৌড় দিয়েছে। বাড়িতে বিশাল বড় মহিষ রয়েছে, গরু রয়েছে। এই বাচ্চাটা মহিষ আর গরুকে ভয় পায় না, কিন্তু বাড়িতে ছোট্ট একটা বিড়ালের বাচ্চা রয়েছে। এই বিড়ালের বাচ্চা দেখার পরে বাচ্চাটা সতর্ক হয়ে যায় যে এই প্রাণীটা আমাকে যে কোনো সময় বধ করতে পারে। ঠিক কিনা বলেন? কথা বলেন না কেন? তাহলে এই জ্ঞান তার মধ্যে একটা মৌলিক জ্ঞান আছে কিনা বলেন? এই পৃথিবীতে প্রত্যেকটা প্রাণী জগৎ, প্রত্যেককে আল্লাহ পাক তার ফান্ডামেন্টাল নেচার দিয়েছেন। ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা। জোরে বলেন আল্লাহু আকবার। আর আল্লাহ পাক যে ফান্ডামেন্টাল নেচার দিয়েছেন, মৌলিক খাসলত দিয়েছেন, আর প্রত্যেকের যে চলমান গতি দিয়েছেন, সংস্কৃতি দিয়েছেন, এটার মধ্যে কোনো পরিবর্তন নাই। সুবহানাল্লাহ বলেন। একটা মানুষকে আর একটা কাউয়াকে, একটা মানুষকে আর কাউয়াকে আপনি সম্পূর্ণ পৃথিবীর থেকে আলাদা করে দিলেন। এই মানুষটা পৃথিবীর কোনো মানুষের সাথে কথা বলে নাই, কাউয়াটাও পৃথিবীতে আর কোনো কাউয়ার সাথে দেখা হয় নাই। এরপর যদি কাউয়াটাকে ছেড়ে দেন, কাউয়াটা তার নিজের মতন ডাকবে কিনা বলেন? নিজের মতন ডাকবে। কিন্তু মানুষ তখন কোন ভাষায় কথা বলবে? মানুষ কোনো ভাষায় শিখবে না, ঠিক কিনা বলেন? মানুষ কোনো ভাষায় শিখবে না। মানুষ কেন ভাষা শিখবে না? সে ভাষা শিখে না, কারণ হচ্ছে কাউয়াকে আল্লাহ পাক কাউয়ার মতন বানিয়েছে। কিয়ামত পর্যন্ত যদি সে কোথাও টিচিং না নেয়, তার সংস্কৃতি নিয়ে সে বড় হবে, কারো কাছ থেকে কোনো কিছু শেখার দরকার নাই, ঠিক কিনা বলেন? আপনি মিস্ত্রি দিয়ে বিল্ডিং বানান, কাঠের ঘর বানান, আপনাকে শিখতে হয়, মিস্ত্রি কাজটা শিখে তারপরে ব্যবহার করে, ঠিক কিনা বলেন? কিন্তু বাবুই পাখি যে বাসা তৈরি করে, বাবুই পাখি বুঝেন তো? বাবুই পাখি যে বাসা তৈরি করে, এই বাবুই পাখি পৃথিবীর কোন ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছে বলেন? পড়াশোনা করেছে? বাবুই পাখি যেভাবে বাসাটা তৈরি করে, এই বাসা আপনি বানানো তো দূরের কথা, এই বাসা আপনি খুলতেও পারবেন না, ঠিক না?
আপনি বানাতে তো পারবেন না, খুলতেও পারবেন না। তাহলে সে কোন স্কুলে পড়াশোনা করেছে, তার প্রফেসরের নাম কি? শুধু তাই নয়, এই পৃথিবীতে এই সুন্দর বিচিত্রময় পৃথিবীর দিকে তাকান, তাহলে আপনার বিবেক খুলে যাবে। সুবহানাল্লাহ পড়ে। প্যারে হাজরিন, এখন দেখেন আল্লাহ রব্বুল ইজ্জাত ওয়াল জালাল আমাদেরকে ফিতরাত দিয়েছে, নেচার দিয়েছে, কারো না কারো সামনে মাথা নত করা লাগবে। এখন এমন এক জায়গায় আপনি মাথা নত করবেন, কোরআনুল কারীমের পৃথিবীর সমস্ত মানুষের জন্য কোরআনুল কারীমের একমাত্র মিশন, সর্বপ্রথম কথা হচ্ছে মানুষ। কোরআনুল কারীমের লক্ষ্য কি বলেন? কোরআন শরীফের লক্ষ্য হচ্ছে মানুষ। কোরআন শরীফের লক্ষ্য কি? টার্গেট হচ্ছে মানুষ। কোরআন শরীফের টার্গেট হচ্ছে মানুষ। আপনি যদি স্বীকার করেন আপনার লক্ষ্য হচ্ছে, আপনি এবার একটা পাখিকে যদি স্বীকার করেন লক্ষ্য হচ্ছে সেই পাখিটা, কোরআনুল কারীমের লক্ষ্য বস্তু হচ্ছে মানুষ। আল্লাহ রাব্বুল ইজ্জাতি ওয়াল জালাল কোরআনুল কারীম মানুষ আর জিনের জন্য আল্লাহ পাক নাজিল করেছেন। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আল্লাহ পাক বলেছেন, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জোরে বলি আল্লাহু আকবার।